বহু প্রতীক্ষিত মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে তেরোই জানুয়ারি থেকে। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজ তীর্থে অনুষ্ঠিত হচ্ছে এই মহাকুম্ভ মেলা। আভি নেহি তো কভি নেহি। এই মহাকুম্ভ মেলা আমাদের জীবৎকালে একবারই অনুষ্ঠিত হবে, মানে আমরা জীবিত অবস্থায় একে একবারই দেখতে পাবো। কারণ আবার একশো চুয়াল্লিশ বছর পরে অর্থাৎ দু হাজার একশো উনসত্তরে আবার মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই তো আছেন বয়স্ক বা অন্য কোনো যে কোনো কারণে হোক মহাকুম্ভ মেলায় যাওয়া সম্ভব হবে না, তারা কি করবেন? তারা কি কোনোভাবেই মহাকুম্ভ মেলায় স্নানের পুণ্য পেতে পারবেন না? মোক্ষ লাভের পুণ্য পেতে পারবেন না? আজকের এই উপস্থাপনাটি সেই প্রসঙ্গেই। কুম্ভমেলায় স্নানের কেন এত মাহাত্ম্য, এই প্রসঙ্গে ছোট করে বলা যায়, সমুদ্র মন্থনের সময় যখন অমৃত কলস উঠে এলো, সেই অমৃত কলসের চার ফোঁটা ভারতবর্ষের চার জায়গায় পড়েছিল: হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়ন। সেই থেকে সেই বিশেষ দিব্য মুহূর্তে যখন এই অমৃত কলস থেকে অমৃতবিন্দু পড়েছিল, তাকে স্মরণ করে এই নদী তীরবর্তী চার জায়গায় পালা করে করে বারো বছর অন্তর অন্তর পূর্ণকুম্ভ হয় এবং এগারোটা পূর্ণকুম্ভের পর বারোতম পূর্ণকুম্ভ অর্থাৎ মহাকুম্ভ, সেটা একমাত্র এই গঙ্গা, যমুনা, সরস্বতী তিন নদীর পবিত্র সঙ্গমস্থল মহাপবিত্র এই প্রয়াগরাজ তীর্থক্ষেত্রেই অনুষ্ঠিত হয়। এই অমৃতযোগের সময় যে বিশেষ বিশেষ তিথিগুলোতে স্নানের দিন ঠিক করা হয়েছে, সেই বিশেষ বিশেষ তিথিতে তীর্থরাজ প্রয়াগে এসে স্নান করলে পুণ্যার্থীর সমস্ত পাপ দূর হয়ে গিয়ে মোক্ষ লাভ হয়। সে জন্মমরণের বন্ধন থেকে মুক্ত হয়, তার আর পুনর্জন্ম হয় না। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে শেষ পুণ্যস্নান করার মাধ্যমে এই কুম্ভমেলা শেষ হবে। এখন এই মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ না করতে পারলে এই বিশেষ বিশেষ স্নানের দিনে এমন কিছু উপায় আছে কি যার মাধ্যমে কুম্ভে স্নান করার পুণ্যার্জন পেতে পারি? এই কুম্ভে স্নান প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ সংঘের দ্বাদশ সংঘগুরু শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল। একজন প্রশ্ন করেছিলেন, সবাই বলে কুম্ভ মেলায় স্নান করার মাহাত্ম্য আছে, আমি কুম্ভ স্নানে যাব মহারাজ? পূজ্যপাদ মহারাজজি উত্তরে বলেছিলেন, মনের ওপরে মাহাত্ম্য, এই ভিড়ে ওখানে যাবে কেন? সেদিন এক হাঁড়ি জল মাথায় ঢেলে স্নান করলেই হবে। পূজ্যপাদ মহারাজজির যে উত্তর, মনের ওপরে মাহাত্ম্য, এই কথাটি চিন্তা করতে করতে একটি প্রচলিত কাহিনীর কথা মনে এলো।
যে হরিদ্বারে একবার কুম্ভমেলা অনুষ্ঠিত হচ্ছে, মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, এই যে এত লোক পুণ্যার্থী আজকে স্নান করলো কুম্ভমেলায়, সবাই কি মুক্ত হয়ে যাবে? মহাদেব এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে দেবী পার্বতীকে নিয়ে হরিদ্বারের গঙ্গার ঘাটে চলে গেলেন। দুইজনে ছদ্মবেশ নিলেন, নিজে শব হয়ে শুয়ে পড়লেন এবং মাতা পার্বতীকে কি করতে হবে বলে দিলেন। পুণ্যার্থীরা স্নান সেরে ঘাট থেকে উঠছেন। সামনেই দেখতে পেলেন এক রমণী খুব কাঁদছে। জিজ্ঞাসা করাতে তারা জানতে পারলেন যে তার স্বামী সদ্য মৃত হয়েছেন এবং রমণী কাঁদতে কাঁদতে বলল, তার স্বামী একটিমাত্র উপায়ে আবার জীবন ফিরে পেতে পারে। উপায়টা হলো যে যদি কোনো নিষ্পাপ ব্যক্তি তার স্বামীকে স্পর্শ করে, তার স্বামী তৎক্ষণাৎ বেঁচে উঠবে। কিন্তু ব্যক্তিটি যদি পাপযুক্ত হয়, তাহলে ব্যক্তিটি তার স্বামীকে স্পর্শ করার সাথে সাথেই মৃত্যুপ্রাপ্ত হবে। রমণীর ছদ্মবেশে দেবী পার্বতী পুণ্যার্থীদের অনুরোধ করলেন যে, বাবা, তোমরা সবে তো গঙ্গা স্নান করে এসেছো, কুম্ভ স্নান করেছো, সমস্ত পাপ থেকে তোমরা মুক্ত হয়েছ, তা তোমাদের মধ্যে কেউ যদি আমার স্বামীকে স্পর্শ করে দাও, তাহলে আমার স্বামী জীবন ফিরে পান। এই শুনে পুণ্যার্থীদের কেউই সেই শবকে স্পর্শ করল না। শেষকালে একজন মাতাল শুনে বলল, মা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি গঙ্গায় ডুব দিয়ে আসছি, তারপর তোমার স্বামীকে ছুঁয়ে দেব এবং তোমার স্বামী বেঁচে উঠবে। এবং সে করলেও তাই। এরপর মহাদেব পার্বতীকে বললেন যে এতগুলো লোকের মধ্যে একমাত্র তো এই ব্যক্তিটিই মুক্ত হবে। অর্থাৎ এটাই মনের মাহাত্ম্য। মনে যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে যে এই পুণ্য স্নান করার ফলে আমি মুক্ত হয়ে গেছি, আমি সর্বপাপ থেকে মুক্ত, তবেই সেই মানুষটি সর্বপাপ মুক্ত হয়ে মোক্ষফলের অধিকারী হবে। সেই রকমই পরিপূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে কুম্ভমেলার সময় বিশেষ স্নানের দিনগুলোতে আমরাও যদি বাড়িতে বসে এই উপায়গুলি করতে পারি, তাহলে আমরাও কুম্ভ স্নানের পুণ্য অর্জন করতে পারি। যেমন বাড়িতে গঙ্গা ও যমুনার জল থাকলে সেই বিশেষ দিনে স্নানের জলের সাথে মিশিয়ে দিন, অথবা যমুনার জল না থাকলে শুধু গঙ্গা জলই স্নানের জলের সাথে মিশিয়ে নিজের আরাধ্যকে বা ইষ্টদেবকে স্মরণ করতে করতে বা ইষ্টমন্ত্র জপ করতে করতে স্নান করুন। আর যদি বাড়িতে গঙ্গা জল বা যমুনার জল নাও থাকে, তাহলেও সামান্য জল দিয়েই স্নান করুন, কিন্তু নিজের আরাধ্যকে শ্রদ্ধা সহকারে স্মরণ করতে করতে।
এই পুণ্য তিথিগুলোতে বিশেষ যোগের সময় আমরা যত বেশি ইষ্টমন্ত্র উচ্চারণ করব, ভগবানের স্মরণ মনন করব, তত বেশি আমাদের লাভ হবে। এই বিশেষ দিনগুলোতে স্নান করার সময় স্নানের পবিত্রতা বজায় রাখার জন্য শ্যাম্পু, সাবান ইত্যাদি রাসায়নিক প্রসাধন দ্রব্য না ব্যবহার করাই শ্রেয়। বলা হয় ভগবান ভাবেন লভ্য। আমার মনে যদি পরিপূর্ণ শ্রদ্ধা ও ভক্তি এবং সেই ভাব থাকে, তাহলে এভাবে বাড়িতে বসেই কুম্ভ স্নানে সমান পুণ্যলাভ সম্ভব এবং শ্রী ভগবান তথা আমার ইষ্ট তাতেই আমার প্রতি প্রসন্ন হবেন। আর যাদের ইচ্ছা ও শারীরিক সামর্থ্য আছে, তারা চাইলে কুম্ভমেলা চলাকালীন বাড়ির কাছাকাছি গঙ্গা থাকলে গঙ্গার কোনো ঘাটে গিয়ে বিশেষ যোগের সময় অমৃত স্নানের দিনগুলোতে, যেমন মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী, মহাশিবরাত্রির দিন, মাঘী পূর্ণিমা ইত্যাদি দিনে নিজের ইষ্টমন্ত্রকে স্মরণ করতে করতে মা গঙ্গায় ডুব দিতে পারেন। এভাবেও কুম্ভ স্নানের পুণ্য অর্জন করা যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় তথ্য বন্ধুরা বলে রাখি, সেটা কি না এই মহাকুম্ভ মেলায় একশো চুয়াল্লিশ বছর পর একটি বিরল মহাজাগতিক সংযোগ ঘটছে। অর্থাৎ সেটা হলো বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র এই তিনটি গ্রহের একত্রে সারিবদ্ধভাবে অবস্থান। ইংরাজিতে যাকে বলা হয় rare alignment of the planets. জ্যোতিষীয় পণ্ডিতদের মতে গ্রহ নক্ষত্রের এমন বিরল সমাবেশ আধ্যাত্মিক শক্তির স্ফুরণে ও বৃদ্ধিতে খুবই সহায়ক হয়। তাই এই যোগের সময় কুম্ভমেলা চলাকালীন পঁয়তাল্লিশ দিন অবধি যত বেশি জপ ধ্যান করবেন, স্মরণ মনন করবেন, তা খুবই ফলপ্রসূ হবে এবং তা শুভ ফল সৃষ্টি করবে। আপনাদের এই তথ্য সমৃদ্ধ ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি কি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদের পাশে থাকবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।